বিলিকে কেন্দ্র করে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে ঝামেলা উত্তপ্ত সালার ছাগল ও গরু বিলিকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠল মুর্শিদাবাদ জেলার সালার যদিও পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে

জানা গিয়েছে সোমবার দুপুরে সালার ব্লক প্রাণী সম্পদ দপ্তরের পক্ষ থেকে এলাকার গোপালকদের গরু ও ছাগল বিতরণ করার কথা ছিল কিন্তু সেখানেই বাধে বিপত্তি অভিযোগ ওঠে তালিবপুর গ্রাম পঞ্চায়েত প্রধান রবি শেখ বনাম ভরতপুর দুই পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মদক্ষ ইমতিয়াজ আলী দুই গোষ্ঠীর মধ্যে বচসা তৈরি হয় সালার কি সানমান্ডিতে সোমবার দুপুরে দুই গোষ্ঠীর মধ্যে বচসাকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে এলাকা অভিযোগ ভরতপুর দু নম্বর পঞ্চায়েত সমিতির প্রাণী সম্পদের কর্মদক্ষ তার দাবি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তার গাড়ির চালকের নাম আছে এই তালিকাতে ইচ্ছাকৃতভাবে একটি তালিকা তৈরি করা হয়েছে এবং পঞ্চায়েত সমিতির কর্মদক্ষদের ধোয়াশায় রেখে তালিকা তৈরি করা হয়েছে সেই তালিকা মানতে না চাওয়ার কারণেই এই বচসা তৈরি হয় যদিও পরে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে আমরা ওখানে গিয়ে তাই মোটামুটি আমরা দেখলাম যে উল্টো পাল্টাভাবে সব নাম ঠাম আছে যার ফলে আজ দিয়ে আমরা আজ দিয়ে স্থগিত থাক পরবর্তীকালে আলোচনা সব থেকে দিলি করা হবে কোনো ড্রাইভার অমুক তমুক খাবি জাগির সমস্ত নাম ভরা যেগুলো থাকা উচিত নয় এবং বাঞ্ছনীয় নয় ড্রাইভার আমি দেখলাম একজন ড্রাইভার সম্ভবত ব্লক সভাপতির ড্রাইভার সেই নাকি গরু প্রিয় সেটা তো ঠিক তো শুনলাম যে এখানে একটা কথা কাটাকাটি চলছে শোনার পরে যখন আসলাম তখন দেখছি তালিবপুর অঞ্চলের প্রধান মানে নিজেকে বেতাস বাদশা মনে করে উপরবাবু ফুতুবেলি গায়ে পড়বে তো সে আমারই দলেদির একজন মানে প্রধান তো এত উচ্ছৃঙ্খল করছে যে সেটা বদমাস্ত করা হয়তো মুশকিল হচ্ছিলো তাই কিছু সংখ্যক মানুষ তাকে বলা হচ্ছে যে ভাই যদি লিস্টের মধ্যে কোনো ভুল ত্রুটি থাকে সেটা বসে যেহেতু ডিএম সাহেব পারমিশন দিয়েছেন এখানে গোষ্ঠীর যারা মহিলা আছে প্রত্যেকটা গোষ্ঠীর বেনিফিশিয়ারি এখানে প্রেজেন্ট ছিল তাদের হাতেই তোলা হচ্ছে এখানে ব্যক্তিগত ব্যাপারে কেউ তো ছাগল বা গরু কেউ চলে যায়নি তো ওর মানে যে যেটা করেছে সেটা হওয়া ছিল না তো এটা নিজেদের মধ্যে ব্যাপার ওটা ঠিক হয়ে যাবে অসুবিধার কিছু নেই এখানে আমি মূলত ঝামেলা কোনো কিছু হয়নি যারা বলছে বানিয়ে কথাগুলা সেগুলো তারা তাদের মিথ্যা রটনা কিংবা তাদের স্বার্থ চরিত্যাক্ত করার হয়তো সুবিধা হয়নি সেই কারণে হয়তো সেই কথাটা তারা তিনারা বলেছেন কিন্তু আমি তিনাদের উদ্দেশ্যে একটা কথাই বলি যে যেখানে বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নবজোয়ারের নায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে মানুষের পঞ্চায়েত হবে তা অনেক এসিজি স্বয়ম্বর গোষ্ঠী যারা আছেন গরিব অসহায় দুস্থ মানুষ তারা পাক আমাদের কোনো অভাব অভিযোগ নাই কিন্তু কারো গাড়ি ড্রাইভার কিংবা কারো বাড়ির অঞ্চলের সভাপতির কাছের লোক যারা তারা নিয়ে এসে তাদের মতো করে বিলি করবে হয়তো দেখা গেল এক ইউনিট মাল পাচ্ছে সেই এক ইউনিট মাল হয়তো একজনা ওইখানে দেখলাম তুলে নিয়ে যাচ্ছে বাকি নজন সদস্য কিন্তু এসএজি গ্রুপের নাই তাদের তারা অন্ধকারে রেখে মালটা বিলি বন্টন করছে সেই কারণে আমরা যেয়ে বলেছি ডিএলডি সাহেবকে যে পঞ্চায়েত সমিতি স্বচ্ছ ভাবমূর্তির সঙ্গে চলবে গ্রাম পঞ্চায়েত স্বচ্ছ ভাবমূর্তির মাধ্যমে দিয়ে চলবে আগামী দিনে নেতাদের কথার মান্যতা দিয়ে তাই যেখানে যারা ঝামেলা করার চেষ্টা করছিল তারা মানুষ আমার সঙ্গে স্বতঃস্ফূর্ত ছিল মানুষ তাদেরকে বলেছে মুখের কথাই তারা পিছু হটে চলে গেছে একটা কথাই বলেছি যে এখানটায় বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের জেলা সভাপতি অপূর্ব সরকার তিনি অনেস্ট মানুষ এখন এখানকার বিধায়ক হুমায়ুন কবির সাহেবও খোঁজ নিয়েছেন যে এইরকম ধরনের যে অসাধু চক্রান্ত চালানোর চেষ্টা করছে যারা তাদেরকে ঘটনা হচ্ছে প্রতিবাদের ভাষায় তাদেরকে বলো কোনো আঘাত নয় তাই সেখানে কোনো ঝামেলা অশান্তি হাতাহাতি কিছুই হয়নি সেখানে মুখের কথাই হয়েছে তারা সংখ্যায় কম এবং তারা নিজের স্বার্থ চরিতার্থ হয়নি বলে এই অভিযোগটা হয়তো আমার উপরে করছে এই বিষয়ে যার বিরুদ্ধে অভিযোগ ব্লক তৃণমূল সভাপতি অর্থাৎ মৎস্য প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মুর্শিদাবাদ জেলা পরিষদের কর্মদক্ষ কি জানিয়েছেন চলন শুনে নেওয়া যাক এখানে আজকে দশ ইউনিট ছাগল দেওয়ার কথা ছিল এবং ছটি হিপার বা বকনা বাছুর দেওয়ার কথা ছিল তো সেই হিসাবে আগে থেকেই নাম নেওয়া হয়েছে গোষ্ঠীদেরকে যেগুলো স্বয়ম্বর গোষ্ঠী গোষ্ঠী মেয়েদের হাতে তুলে দেওয়ার কথা এবং মাত্র আমাদের এই ব্লকে ছখানা এই বাছুর অ্যালটমেন্ট হয়েছে তো সেইগুলো যারা বেনিফিশিয়ারি তাদের হাতেই তুলে দেওয়া হচ্ছিল হঠাৎ করে জানা গেল যে সেখানে একটা বচসা হয়েছে এবং লোকাল পুলিশ প্রশাসনের মধ্যস্থতায় আজকে ব্যাপারটাকে স্থগিত রাখা হয়েছে এবং যে স্বজন পোষণের অভিযোগ করছে বিষয় হচ্ছে এই গরুগুলো যারা বেনিফিশিয়ারি যারা অতি সাধারণ মানুষ যারা গৃহপালিত পশু হিসাবে গরু লালন পালন করতে পারে তাদেরকেই দেওয়া হয়েছে যদি সে আমার ড্রাইভারও হয় না কেন সে তো ড্রাইভার তার পারিবারিক ব্যাকগ্রাউন্ডটাকে যদি আপনারা জানেন তাহলে বুঝতে পারবেন যে তারা খুবই দুস্থ পরিবার তো তাকে যদি একটা বাছুর দেওয়া হয় এবং সে যদি লালন পালন করে এটাই তো আমাদের সরকারের মোটিম যে অতি সাধারণ মানুষদেরকে যেন দেওয়া হয় এবং বেনিফিশিয়ারিদের হাতে যেন তুলে দেওয়া হয় ছাগলগুলো গোষ্ঠীদের হাতে তুলে দেওয়া হচ্ছিল দুটো গোষ্ঠী পেয়েছেও শুনলাম এবং বাকি আর আটটা গোষ্ঠী আজকে পাইনি যেহেতু হঠাৎ করে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে এবং আমিও বিউলিউর সাহেবকে এবং জেলার যিনি আমাদের ডিবিও সাহেব আছেন ডিস্ট্রিক্ট বেটেনি অফিসে তাদের সঙ্গে আলোচনা করেছি এবং আমি জেলার কর্মদক্ষ হিসাবে সেটাকে আমিও স্থগিত রাখতে বলেছি যাদের নাম একদম ডিএমএম অফিস থেকে অ্যাপ্রুভাল হয়ে অবশ্যই তারাই পাবে এখানে বকনাবাসীর বিলি হওয়ার কথাই ছিল বিলি শুরুও হয়েছিল কিন্তু কিছু আনটুয়ার্ড ইনসিডেন্টস ঘটেছে দেখা যাক আমার উদ্ধতন কর্তৃপক্ষকে জানানোও হয়েছে প্রশাসনকেও জানানো হয়েছে বিষয়টা দেখা যাক কীভাবে মেটানো যায় কাদের সঙ্গে এই ঝামেলাটা হয়েছে লোকালি কিছু সমস্যা আর কি মানে এমনি লিস্ট অনুযায়ী ডিএম অ্যাপ্রুভ যে লিস্ট সেই লিস্ট অনুযায়ী বিলি কাজ চলছিল কিন্তু কিছু আনটুয়ার্ড ইনসিডেন্টস ঘটেছে এবার দেখা যাক উদ্যতান কর্তৃপক্ষ নিশ্চয়ই সুনির্দিষ্ট পদক্ষেপ নেবেন আজকে আপাতত কতজনকে দেওয়া হয়েছিল শুরু হয়েছিল একটা প্রসেসের মধ্যে চলছিল কিন্তু কম্পিটিশান হয়নি মাঝপথেই বন্ধ করতে হয়েছে তাও কতজনকে দেওয়া হয়েছে তবে একটা প্রশ্ন থেকেই যাচ্ছে গরু ছাগল বিলি হলেও প্রাণী চিকিৎসার যে হাসপাতাল সেখানে কি চিকিৎসা আছে ছাগল গরু চাষ হলেও অসুস্থ হয়ে গেলে তার চিকিৎসা কি পাবে চাষিরা তবে থাক সেই প্রশ্ন তোলা মানুষের সুবিধার্থে এই প্রথমবার কাঁদি মহকুমায় নতুন ভাবনায় নতুন মোড়কে আপনার সালার শহরে এসেছে আপনাকে সুস্বাস্থ্যের পরামর্শ দিতে মেডিট্রাস্ট ডায়াগনস্টিক অ্যান্ড ইম্যাজিং সেন্টার